Welcome বন্ধুরা, সোনালি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এক নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ নিরামিষ ঘুগনি। তো সম্পূর্ণ নিরামিষ ঘুগনি কেমন করে করতে হয় সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা সম্পূর্ণ নিরামিষ ঘুগনি বানানো দেখতে থাকুন। আমি নিয়েছি দেখুন চারশো গ্রাম মটর। মটরটাকে আমি দেখুন পাঁচ থেকে ছ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি। পাঁচ থেকে ছ ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখতে হবে। তো পাঁচ থেকে ছ ঘন্টা না ভিজিয়ে রাখলে মটরগুলো ভিজবে না। তো আমি মটরগুলো পরিষ্কার জল, আমি জলগুলো, নোংরা জলগুলো ফেলে দিয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। তো এই মটরগুলো আমি সে এক সিটি মেরে দেবো প্রেশার কুকারে। তো আমি জল জল ফেলে দিয়ে আমি সিটি দিয়ে দেবো। নিয়েছি দেখুন আমি আলু, আলু নিয়েছি আমি পাঁচ ছটা আলু আমি নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি ঘুগনির জন্য পাঁচ ছটা আলু নিয়েছি। নিয়েছি আমি একটা বড় সাইজের টমেটো, টমেটো আমি কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি মশলার জন্য দেখুন নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি আমি গরম মশলা, এটা আমি রান্না কমপ্লিট হওয়ার সময় আমি দিয়ে দেব। ফোড়নের জন্য নিয়েছি দেখুন আমি তেজপাতা দুটো, গোটা শুকনো লঙ্কা দুটো, দুটো দারচিনির টুকরো, দুটো এলাচ নিয়েছি, দু তিনটে লবঙ্গ নিয়েছি। নিয়েছি দেখুন সামান্য গোটা জিরে নিয়েছি। আর আমি নিয়েছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রান্না কমপ্লিট হওয়ার সময় আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য। এবার নিয়েছি দেখুন আমি ঝাল লঙ্কা গুঁড়ো, আমি প্রয়োজন মতো নিয়ে নেব, এক চামচ নিয়ে নেব। নিয়েছি লবণ, প্রয়োজন মতো নিয়ে নেব। নিয়েছি আমি দেখুন সরষার তেল, এই সরষার তেলটা আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রান্না করে নেব। আর নিয়েছি দেখুন মশলার মধ্যে নিয়েছি আমি আদা, যেহেতু নিরামিষ ঘুগনি সেহেতু আমি আদা নিয়েছি। তো আদা দিয়েই রান্না করব আমি। তো আমি এই আদাগুলো কেটে নিয়েছি, এগুলো আমি একটা শিলপুতাতে বেটে নেব। নিয়েছি আমি হলুদ, প্রয়োজন মতো নিয়ে নেব। তো এবার আমি মটরগুলো যে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি, এগুলো আমি কি এগুলো আমি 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 জল ফেলে আমি এগুলো প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্য আমি বসিয়ে দেব, বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন মটরগুলো কী সুন্দর দেখুন ভিজে ফুলে গেছে। পাঁচ ছ ঘন্টার বেশি সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে তো ভিজে যাবে। তো পাঁচ ছ ঘন্টা থেকে সাত আট ঘন্টা যদি আপনারা নর্মাল জলেই ভিজিয়ে রাখেন তাহলে গরম জল দিয়ে ভেজানো কোনো দরকার নেই। তো নর্মাল জলে সাত ছ পাঁচ ছ ঘন্টা মিনিমাম ভিজিয়ে রাখলে কী সুন্দর দেখুন মটরগুলো ভিজে যাবে। আমার মটরগুলো কী সুন্দর ভিজে দেখুন ফুলে গেছে একদম। এই যে দেখুন আমি টিপে দেখাচ্ছি দেখুন। তো এগুলো আমি সিটি দিতে দিয়ে দেবো। আমি দুটো হুই আমি দুটো থেকে তিনটে হুইসেল আমি মেরে নেব।
তো আমি মটরগুলো দেখুন একটা প্রেসার কুকার নিয়েছি, আমি মটরগুলো ঢেলে দিলাম। আমি প্রেসার কুকারে সিটি দিয়ে দেওয়ার জন্য আমি ঢেলে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন জল, আমি প্রয়োজন মতো। আমি যেহেতু সিটি দিয়ে দেবো, আমি মটরগুলো দু থেকে তিনটে সিটি দেবো, না হলে কিন্তু সেদ্ধ হবে না। তো কড়া আপনারা চাইলে কড়াইতে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু কড়াইতে সেদ্ধ করলে দেরি হবে। তো আমি যদি প্রেসার কুকারে দুই দু থেকে তিনটে হুইসেল মেরে নিই তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে মটরগুলো। দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার আমি দিয়ে দিলাম দেখুন সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম, দিয়ে একটা চামচ দিয়ে নেড়ে দিলাম। এবার আমি প্রেসার কুকারের চাপাটা আমি আটকে দিলাম, দিয়ে আমি সিটি দিয়ে দিতে দেবো। দেখুন আমি এবারে আটকে দিলাম, এবারে আমি চাপাটা লাগিয়ে দিচ্ছি। সিটি দেওয়ার জন্য আমি চাপাটা টাইট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারে চাপাটা আঁটিয়ে দিয়েছি। তো আমি প্রেসার কুকারে মটরগুলো সেদ্ধ করতে আমি দিয়েছি। তো দু থেকে তিনটে সিটি দিলেই, তিনটে সিটি দিলেই মটরগুলো সেদ্ধ হয়ে যাবে। তিনটে সিটির পর আমি প্রেসার কুকার অফ করে ঠান্ডা করে আপনাদের দেখাবো মটরগুলো আমার কেমন সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। আলুগুলো আমি সম্পূর্ণ নিরামিষ যে ঘুগনি রান্না করব তার জন্য প্রথমে আলুগুলো আমি তেলে ভেজে নেব। তো তেলটা আমার গরম হচ্ছে, দেখুন আমি তেলটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন বন্ধুরা, এদিকে পাঁচ ছটা আমি আলু কেটেছিলাম। দেখুন আমি কিন্তু জলে আমি জল ঢেলে রেখেছি যাতে আলুগুলো কালো না হয়ে যায়। আলুগুলো কালো হবে না যদি জল ঢেলে রেখে দেওয়া যায় আলুগুলো কেটে, তো আলুগুলো কালো হবে না। তো এই জলটা ফেলে এবার আমি আলুগুলো তেলে ভেজে নেব। বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আলুগুলো ভেজে নেওয়ার জন্য। নিরামিষ ঘুগনি আমি রান্না করব, তার জন্য কিন্তু আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। প্রথমে একটু হাতে দিয়ে দিলাম, তাহলে কিন্তু তেল ছিটলে গায়ে পড়বে না। দিয়ে আমি সব আলুগুলো একসঙ্গে আমি ঢেলে দিলাম আলুগুলো ভেজে নেওয়ার জন্য, তেলে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো এবার আমি দিয়ে দেবো দেখুন আলু ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দেব এক চামচ লবণ। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন আমি হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম আলুগুলো ভেজে নেওয়ার জন্য ভালো করে। দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি হাইয়ে করে দিলাম। দিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো নেড়ে নিচ্ছি, ভালো করে আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা হাই করে আলুগুলো আমি নেড়ে নিয়েছি ভালো করে। দিয়ে দু মিনিট আমি চাপা দিয়ে দেবো আলুগুলো সুন্দর করে তেলে ভেজে নেওয়ার জন্য। তার জন্য আমি আলুগুলো ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসটা মাঝারি ফ্লেমে দিয়ে দিলাম। দিয়ে দু মিনিট পরে ফিরে এসে দেখাচ্ছি আমার আলুগুলো কেমন ভাজা হয়ে গেছে। একটা চাপা দিয়ে কিন্তু আলুগুলো তেলে একটু ভেজে নিলে তাড়াতাড়ি ভেতর থেকেও সেদ্ধ হয়ে যাবে, আলুগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, আমি দু মিনিট পর আমি চাপা খুলে দেখাচ্ছি। দেখুন আমার আলুগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার দেখুন আমি আলুগুলো কিন্তু এবার আমি তুলে নেব, একটা প্লেটে আমি তুলে নেব। তো আমি যে চাপা দিয়েছিলাম আলুগুলো দু মিনিট ধরে মাঝে মাঝে নেড়ে নিয়েছি, নাহলে কিন্তু চুঁয়ে যাবে। এবার বন্ধুরা আমি একটা প্লেটে কিন্তু আমি তুলে নিচ্ছি, একটা চামচে করে আলুগুলো আমি কিন্তু তুলে নিচ্ছি। আলুগুলো আমি একটা প্লেটে আলুগুলো কি সুন্দর ভেজে লাল লাল করে আমি তুলে নিয়েছি। এদিকে দেখুন ঘুগনি করার জন্য নিরা সম্পূর্ণ নিরামিষ ঘুগনি করার জন্য কড়াইটা গ্যাসে পরে দিয়ে দিব, গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হচ্ছে, হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো নিরামিষ ঘুগনি করার জন্য। দিয়ে দিলাম কিন্তু আমি তেল। দেখুন এই বাটিটার এক বাটি তেল নিয়েছিলাম। দিয়ে দিলাম আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি করার জন্য সর্ষের তেল। কিছুটা নিয়ে আমি আলু ভেজেছিলাম, আর বাকিটা আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি করার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। আমি দেখুন আমি মটর যে প্রেশার কুকারে সিটি দিয়ে দিতে দিয়েছিলাম, আমার তিনটে সিটি পড়ে গেছে। প্রেশার কুকারটা ঠান্ডা হচ্ছে, হলেই আমি মটরগুলো নামিয়ে নেব। এবার দেখুন তেলটা আমার গরম হয়ে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নগুলো দিয়ে দেবো। আমি প্রথমে দিয়ে দিলাম দেখুন দুটো দারচিনির টুকরো, আমি দিয়ে দিলাম দারচিনির টুকরো প্রথমে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি তিনটে লবঙ্গ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন দুটো তেজপাতা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দেখুন দুটো গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিলাম। দেখুন আমি দিয়ে একটু নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দেখুন গোটা জিরে, সামান্য গোটা জিরে আমি দিয়ে দিলাম। তো আমি এগুলো ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়ন দেওয়ার ফলে একটা মিষ্টি গন্ধ কি সুন্দর ছেড়েছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি যে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি। আমার ফোড়নগুলো জিরে যে জিরে যেগুলো যে গোটা জিরে দিয়েছিলাম তো আমার ভাজা হয়ে গেছে, একটা মিষ্টি গন্ধ ছাড়ছে এই ফোড়ন দেওয়ার ফলে। এবার আমি দিয়ে দেবো আদা। দেখুন আমি দু চামচ আদা আমি চারটে টুকরো আদা নিয়ে আমি পেস্ট করে শিলপাটাতে বেটে রেখেছিলাম। তো আমার আদা দু চামচ আদা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম দু চামচ আদা। দিয়ে আমি সুন্দর করে আদাটাকে একটু ভেজে নেব, যাতে আদা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। তো দেখুন আদাগুলোকে আদাটাকে দু চামচ আদা দিয়ে আমি তেলের মধ্যে কিন্তু একটু ভেজে নিয়েছি। তো এর ফলে কিন্তু আদা থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ কিন্তু চলে গিয়েছে। এবার দিয়ে দেবো আমার আদাগুলো ভাজা হয়ে আদাটা তেলে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি দিয়ে দেবো যে আমি টমেটো কুচিয়ে রেখেছিলাম, একটা আমি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন আদা আর টমেটোকে তেলের মধ্যে কিন্তু কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি আদা টমেটোকে তেলের মধ্যে আমি কিন্তু কষিয়ে, আমার আদা টমেটো তেলের মধ্যে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কিছু অ্যাড করে দেব গুঁড়ো মশলা। আমি দিয়ে দিলাম দেখুন এক চামচ আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম আমি এক চামচ ধনে গুঁড়ো। দেখুন এক চামচ ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে কিন্তু এর কালারটা সুন্দর হয়ে যাবে। দিয়ে আমি দেখুন সুন্দর করে কিন্তু নেড়ে নিচ্ছি। তেলের মধ্যে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি।
গুঁড়ো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে তেলের মধ্যে দেখুন। এবার দেখুন আমি দিয়ে দিলাম ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ আমি দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিলাম দেখুন আর হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন আর হাফ চামচ হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে, ততক্ষণ আমি নেড়ে নিচ্ছি। বন্ধুরা, মশলা কষাতে কষাতে আমার প্রেশার কুকারটা কিন্তু আমি তিনটে সিটি দিয়ে তিনটে সিটি দিয়েছি মটরগুলো। এবার আমার দেখুন প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি। দেখুন আমার মটর একদম সেদ্ধ হয়ে গেছে। দেখুন এবার আমি এগুলো একটা জামে ঢেলে নেব, নিয়ে আমি রান্নাতে দিয়ে দেব। বন্ধুরা দেখুন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়ছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। এবার দেখুন যা আমি মশলাতে দিয়ে দেবো একটু জল। এমনি জল অ্যাড করে যাব দেবো যাতে কি হয় মশলাগুলো পুড়ে যাবে না। তো আর একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটা আর একটু কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষালে কি হয় তো সম্পূর্ণ নিরামিষ ঘুগনি আমি যে রান্না করছি তার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো আমার দেখুন আমার কষানো হয়ে গেছে। এবার আমি যে মটরগুলো দেখুন সেদ্ধ করে রেখেছি, এই মটরগুলো মটরগুলো প্রেসার কুকার থেকে আমি একটা জামে ঢেলে নিয়েছি। এবার আমি মটরগুলো ঢেলে দেব। পুরো মশলা আমার কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর। এবার আমি দেখুন আমি একটা জামে প্রেসার কুকার থেকে মটরগুলো একটা জামে নিয়ে নিয়েছি। এই সেদ্ধ করা মটর আমি দিয়ে দেব কড়াইতে রান্না করার জন্য মশলাতে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি মটরগুলো সুন্দর করে আমি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা মশলা কি সুন্দর মশলার সঙ্গে মটরগুলো আমি কষিয়ে নিচ্ছি। এইভাবে আমি কষিয়ে নেব। আর এবার আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। দেখুন আমি যে একটা প্লেটে আলুগুলো ভেজে রেখেছিলাম একটা প্লেটে, তো আমি আলুগুলো দিয়ে দেব। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, সব আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মটর আলু আমি মশলার সঙ্গে দেখুন একসঙ্গে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ নিরামিষ ঘুগনি যে কোনো নিরামিষ দিনে নিরামিষ দিনে বা যে কোনো পুজো পার্বণের দিনে এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনি করে লুচি পরোটা বা লুচি লুচির সঙ্গে পরোটার সঙ্গে খাওয়া যায়, বা কোনো রিলেটিভ এলে লুচি পরোটা বানিয়ে এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনি পরিবেশন করতে পারেন। তো দেখুন এইভাবে আমি আমি যেমন সুন্দর করে দেখুন আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি আমি বানিয়ে নিচ্ছি। যে কোনো বারের দিনে কিন্তু সম্পূর্ণ নিরামিষ এই ঘুগনি বানিয়ে কিন্তু খাওয়া যায় লুচি পরোটার সঙ্গে। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার ঘুগনি একদম ঘুগনি নিরামিষ ঘুগনি রান্না করার জন্য মটর আলু মশলার সঙ্গে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দেব।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু মটর আলু কি সুন্দর দেখুন কষিয়ে নিয়েছি, মশলার সঙ্গে একদম কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কষানো আমার হয়ে গেছে। তো আমি এবার আমি জল অ্যাড করে দেব। এবার দেখুন আমি মটর সেদ্ধ করার সময় প্রেশার কুকারে যে মটর আমি সেদ্ধ করেছিলাম, তিনটে সিটি দিয়েছিলাম, তো এটা সেদ্ধ করা মটরের জল বেরিয়েছিল। জলটাকে ফেলার দরকার নেই, তো জলটাকে আমি রেখে দিয়েছি। এই জলটাকে সেদ্ধ করা মটরের জলটাকে আমি নিরামিষ ঘুগনি রান্না করার সময় আমি অ্যাড করে দিলাম। তো সেদ্ধ করা মটরের জল কিন্তু কোনো ফেলার দরকার নেই, তাই আমি না ফেলে, তো ফেলার দরকার নেই, তাই আমি প্রেশার কুকার থেকে সেদ্ধ করা মটরের জল আমি নিয়ে আমি ফেলে দিলাম, আমি ফেলে দিলাম নয় সরি, আমি কড়াইতে দিয়ে দিলাম রান্না করার জন্য। এবার আমি দিয়ে দেবো দেখুন আমি জল অ্যাড করে দিচ্ছি। তো আমি রান্না কমপ্লিট করার জন্য নিরামিষ ঘুগনি আমি রান্না কমপ্লিট করার জন্য আমি দিয়ে দিলাম জল। এবার আমি জলটা আমার প্রয়োজন মতো আমি অ্যাড করে দিলাম। তো আমার লবণ হলুদ কিন্তু সব ঠিকঠাক দেওয়া আছে। এবার আমি এবার আমি রান্না করে নেব। আমি পাঁচ থেকে, যেহেতু আমার আলু আলু ভেজে নিয়েছি, মটর আমি প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেহেতু বেশিক্ষণ আর রান্না করতে লাগবে না। আমি পাঁচ সাত মিনিট আমি রান্না করে নেব। তো আমি আর চাপা দেবো না, চাপা খুলেই এরকম আমি রান্না করে নেব। তো ফুট উঠলেই আমি দিয়ে দেবো চারটা যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ফ্লেভারের জন্য, সেটা আমি দিয়ে দেব। তো আমি চাপা খুলেই আর পাঁচ থেকে সাত মিনিট আমি রান্না করে নেব। আমার পাঁচ সাত মিনিট পর কিন্তু আমার নিরামিষ ঘুগনি একদম রান্না কমপ্লিট হয়ে যাবে। তো পাঁচ সাত মিনিট পর আমি ফিরে এসে দেখাচ্ছি আমার নিরামিষ ঘুগনি রান্না আমি কেমন কমপ্লিট করেছি। দেখুন বন্ধুরা, আমি পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমি নিরামিষ ঘুগনিটা রান্না করেছি। আমার দেখুন রান্না হয়ে এসছে। এবার দেখুন কি সুন্দর ফুটছে। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি যে চারটে কাঁচা চিরা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন আরেকটু ফুটিয়ে নেব, আরেকটু নেড়ে নিচ্ছি। তো আর এক দু মিনিট আমি ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিয়ে দিলাম কারণ যেহেতু নিরামিষ ঘুগনি তাই আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। আমার দেখুন রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো যে কোনো নিরামিষ তরকারি খেতে কিন্তু খুব সুন্দর লাগে, তাছাড়া নিরামিষ ঘুগনি তো বলে কথাই নেই। তো এবার আমি দিয়ে দেবো দেখুন আমি গ্যাস অফ করে আমি দিয়ে দেবো। তো আমি আর আমি আর হাফ মিনিট রান্না করে নেব, হাফ মিনিট পর আমি ফিরে আসব। দেখুন আমি হাফ মিনিট পর ফিরে এসেছি। দিয়ে আমি দেখুন গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে আমি একটু নেড়ে নিলাম। দেখুন আমার নিরামিষ ঘুগনি একদম কমপ্লিট হয়ে গেছে। তো এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রান্না করে লুচি পরোটার সঙ্গে খেতে তো খুব জাস্ট একটা সুন্দর একটা মানে জমে যাবে, দারুণ স্বাদ লাগবে। এতে লুচি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো এবার দেখুন গ্যাসটা অফ করে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম।
দেখুন, দিয়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আমি ধনে পাতা কুচিয়ে আমি ধুয়ে রেখেছিলাম, দিয়ে কিন্তু দেখুন আমি নেড়ে নিচ্ছি। তো আমার নাড়া হয়ে গেছে। এবার লাস্টে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। তো আমি ছড়িয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো আমি ছড়িয়ে দিলাম। দিয়ে দেখুন একটু নেড়ে নিলাম, একটু নেড়ে নিলাম, একটু নেড়ে নিলাম। তো আমার দেখুন সম্পূর্ণ নিরামিষ ঘুগনি একদম কমপ্লিট হয়ে গেছে। তো যে কোনো মানে আপনারা যে কোনো রিলেটিভ এলে এইভাবে নিরামিষ দিনে তো লুচি পরোটা বানিয়ে নিরামিষ ঘুগনির সঙ্গে পরিবেশন করতে পারেন। তো আমি আজকে লুচি দিয়ে আমাদের নিরামিষ ঘুগনি আমরা পরিবেশন আমি পরিবেশন করব। তো আমার নিরামিষ ঘুগনি একদম কমপ্লিট হয়ে গেছে, সব কিছু আমি দিয়ে দিলাম। তো আমি এবার হাফ মিনিট একটু চাপা দিয়ে দেব। হাফ মিনিট একটা চাপা আমি দিয়ে দিলাম। দেখুন এইভাবে খুন্তিটাকে রেখে আমি হাফ মিনিট ঘুগনিটাকে চাপা দিয়ে দিলাম। হাফ মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি আমার নিরামিষ ঘুগনি একদম কি সুন্দর আমি কমপ্লিট করেছি। তো বন্ধুরা দেখুন আমি হাফ মিনিট চাপা দিয়ে দিয়েছিলাম। এবার একটা চাপাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার কি সুন্দর নিরামিষ ঘুগনি আমি রান্না কমপ্লিট করে নিয়েছি। তো সম্পূর্ণ নিরামিষ ঘুগনি যে কোনো বারের দিনে আপনারা লুচি পরোটার সঙ্গে বা লুচি পরোটা বানিয়ে তো ঘুগনি দিয়ে খেতে পারেন। তো আমি সেইভাবে আজকে আমরা লুচি দিয়েই কিন্তু এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনি পরি আমি লুচি দিয়ে আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি পরিবেশন করব। তো আজকে বন্ধুরা আমি একটা একটা স্টিলের জামে আমি গড়িয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাস থেকে আমি কড়াইটা নামিয়ে একটা জামে আমি দেখুন সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি নিরামিষ ঘুগনির গ্রেভিটা কিন্তু এই এইভাবে আমি রেখেছি। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি বানিয়ে তো রান্না করে সম্পূর্ণ নিরামিষ ঘুগনি রান্না করে একটা দেখুন কড়াই থেকে একটা গ্লাম একটা স্টিলের গামলাতে আমি দেখুন সার্ভ করে নিয়েছি সার্ভ করে নিয়েছি। দেখুন দিয়ে দেখাচ্ছি কি সুন্দর নিরামিষ ঘুগনি, দেখতে যেমন লোভনীয় হয়েছে তেমনি স্বাদ, এর স্বাদ কিন্তু দুর্দান্ত। তারপরে এই নিরামিষ ঘুগনি বানিয়ে লুচির সঙ্গে হলে তো কোনো কথাই নেই, তো লুচির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকে আমি এই নিরামিষ ঘুগনির সঙ্গে দেখুন বানিয়েছি ফুলকো ফুলকো লুচি। দেখুন এই ফুলকো ফুলকো লুচি দিয়েই কিন্তু আজকে নিরামিষ ঘুগনি আমি আমি পরিবেশন করে নেব। তো বন্ধুরা আমি নিরামিষ ঘুগনি যেমন রান্না করেছি আপনারাও সেভাবে আমার মতো করে রান্না করে রান্না করে খেয়ে লাইকস কমেন্টস করে জানাবেন। আমার মতো করে নিরামিষ ঘুগনি রান্না করে লাইকস কম খেয়ে লাইকস কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা জানা যারা এই আমার রান্নার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, তো পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। বন্ধুরা আমার রিকোয়েস্ট থাকলো তো প্রত্যেকে আমার এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনির ভিডিওটা আপনারা দেখবেন, প্রত্যেকে দেখবেন প্লিজ। যা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এইভাবে প্রত্যেকটা রান্নার ভিডিও আপনাদের আমি দেখাবো। প্লিজ যারা লাইকস কমেন্টস করে না প্লিজ আমার চ্যানেলটি আমার চ্যানেলটি আরও অন্যান্য বন্ধুদের শেয়ার করে দিবেন, যত পারে মানে যত পারেন তাড়াতাড়ি শেয়ার করে দিবেন। তো আমার আমার মতো করে এই নিরামিষ ঘুগনি রান্না করে প্লিজ রান্না করে খেয়ে লাইক কমেন্টস করে জানাবেন এবং রান্নার ভিডিওটা প্রত্যেকে দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো বন্ধুরা আজকের মতো বাই, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো আমার সম্পূর্ণ নিরামিষ লোভনীয় সম্পূর্ণ নিরামিষ একদম কমপ্লিট। তো আজকে আমি আজকে আমি পরিবেশন করব এই নিরামিষ ঘুগনি লুচি দিয়ে। তো আমার নিরামিষ ঘুগনি একদম কমপ্লিট, বাই। আজকের মতো বাই, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।
Oke, aku.